আসসালামু আলাইকুম। আজকে সরাসরি চলে এসেছি দুই হাজার পঁচিশের সেরা সেরা নতুন winter collection নিয়ে। দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে খুব সুন্দর সুন্দর লেডিস আপুদের জন্য শর্ট কার্ডিগান এবং সেই সাথে লং sweater রয়েছে। বাচ্চা ছেলে এবং মেয়েদের দুই বছর থেকে আট বছর, বারো থেকে ষোলো বছর এবং তার উপরে যে এক্সট্রা সাইজ সেটিও আমাদের কাছে রয়েছে, তবে সেটি আমাদের পাশের শোরুমে। এই মার্কেটে আমাদের পাশাপাশি তিনটি শোরুম রয়েছে। এই মার্কেটের অবস্থান হচ্ছে মিরপুর এক হজরত Shah Ali girls school and college মার্কেটের দ্বিতীয় তলায় এ পঞ্চাশ নম্বর শোরুমে এখন আমি দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন ছোট ছোট কিডস বয়েজ বাচ্চাদের দুই বছর থেকে আট বছরের কি সুন্দর সুন্দর কালারে ম্যাচিং করা ছোট বড় সব ধরনের গ্রুপ কিন্তু আমাদের কাছে রয়েছে। সেমভাবে মেয়ে বাচ্চাদেরও আমাদের কাছে বেশ কিছু ডিজাইন রয়েছে। এই ডিজাইনগুলো সবগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, নিজস্ব ডিজাইনে তৈরি হয়। এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসেও নিতে পারবেন, অথবা সরাসরি না আসতে পারলেও অনলাইনের মাধ্যমে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। সুতরাং দেরি না করে খুব দ্রুত চলে আসুন ওয়েল কটনের যে কোনো একটি আউটলেটে অথবা ওয়েল কটনের হেড অফিসে। আমাদের হেড অফিসের অবস্থান হচ্ছে মিরপুর এক শাহআলী মাজারের ঠিক বিপরীতে হাজি সেলিম খান মার্কেট দ্বিতীয় তলায়। সব কিছু কিন্তু আমাদের accurate hundred percent colour match করে কালার কম্বিনেশনে মিলানো এবং সব কিছু কমপ্লিট করে কিন্তু সাইজ রেশু করে আমরা বান্ডেল করে রেখেছি। সরাসরি আসতে না পারলেও যে কোনো মাধ্যমে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। সুতরাং দেরি কেন করছেন, খুব দ্রুত চলে আসুন এবারের উইন্টার স্পেশাল কালেকশনগুলো নিতে।